আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্ধ এবং টাইপ টু হচ্ছে কৃৎ প্রত্যয়। কৃৎ প্রত্যয় নিয়ে আমরা এখন আলোচনা করব। কৃৎ প্রত্যয় হচ্ছে কি, যার সাথে ধাতুর সাথে যে প্রত্যয় যুক্ত হয় বা নাম ক্রিয়া প্রকৃতির সাথে যে প্রত্যয় যুক্ত হয় সেটাকে বলে কৃৎ প্রত্যয়, ঠিক আছে? দেখো নিচের কোনটি মৌলিক ধাতু? মৌলিক ধাতু চেনার একটা সহজ উপায় বলে দেই, তুই সর্বনামের সাথে যেই ধাতুগুলো যায়, যেমন তুই পর, ঠিক আছে? তাহলে তুই দিয়ে যেটা যাবে সেটাই হবে আমাদের মৌলিক। মাতা এর প্রকৃতি প্রত্যয় কি? যখনই দেখবে কোনো একটা প্রকৃতি প্রত্যয় শেষে তা আছে, মনে রাখবে সেটা প্রকৃতি প্রত্যয় ত্রিচ যুক্ত করতে হবে। মা যোগ ত্রিচ, যদি দাতা থাকতো দা যোগ ত্রিচ, ধাতা থাকলে ধা যোগ ত্রিচ। কৃৎ প্রত্যয় সাধিত পদটিকে বলা হয় কৃদন্ত শব্দ, ঠিক আছে? কৃৎ প্রত্যয় সাধিত শব্দ মানেই হচ্ছে কৃদন্ত শব্দ। এরপরে দেখো ছিন্ন শব্দের প্রকৃত প্রত্যয় কোনটি? ছিদ যোগ তো, ছিদ যোগ ত, ছিন যোগ কয় ত নাকি ছিন যোগ ত? এর উত্তরটা কি হবে? ছিদ যোগ কয় ত। দোলনা এর প্রকৃতি প্রত্যয় কোনটি? দুল যোগ অনা, দোল যোগ না। আচ্ছা, আমরা এখানে ধাতু চিহ্ন দেখি বুঝতে পারছি। দেখো এই যে এখানে একটা চিহ্ন দেখতে পাচ্ছ, এটা কিন্তু রুট না, এটা গণিতে যদিও রুট বলে কিন্তু বাংলা এটাকে বলে ধাতু চিহ্ন, আর ধাতু চিহ্ন থাকেই কৃৎ প্রত্যয়, ঠিক আছে? শ্রবণের শর্ট প্রকৃতি প্রত্যয় কি? শ্রবণ মানে কি? এটা শোনার বিষয়ের সাথে সম্পর্ক আছে, শ্রুয়ের সাথে সম্পর্ক আছে। তাহলে শ্রবণ যোগ অ, শ্রী যোগ অ, শ্রব যোগ অ নাকি শ্রু যোগ অনট? শ্রু যোগ অনট শ্রবণ, কানে শোনার বিষয়, তাই না? উক্তি এর প্রকৃতি প্রত্যয় কি? উক্তি মানে কি? বচন থেকে উক্তি এসেছে, তাই বচের সাথে সম্পর্ক থাকবে। বচ যোগ কয় ত, বচ যোগ উক্তি। আচ্ছা, এখানে এখানেও ধাতু চিহ্ন দেখে আমরা বুঝতে পারছি একটা অপশনেই ধাতু চিহ্ন দেওয়া আছে, তার মানে এটাই প্রকৃতি প্রত্যয়ের কৃৎ প্রত্যয়। মুক্ত শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় মু যোগ কয় ত, মুখ যোগ ত, এটা ঠিক আমাদের আহ আগেরটার মতোই হবে, বচ ছিল এখানে হবে মুচ, ঠিক আছে? কয় তয়ের জন্য হবে এখানে মুচ, মুচ যোগ কয় ত। এই যে মাতার মতো এখন চলে আসলো দাতা, তাহলে এটা তো তোমাদের সবারই পাওয়ার কথা। ত্রিজ একটা অপশনে আছে, দা যোগ ত্রিজ, তা থাকলে হয় ত্রিজ। কর্তব্য শব্দের প্রকৃতি প্রত্যয় কি? কৃত যোগ বো। আচ্ছা, এখানেও একটাতেই আমাদের ধাতু চিহ্ন দেওয়া আছে, দেখেছো? মাঝে মধ্যে একটু স্মার্টলি অ্যান্সার করলে কিন্তু প্রশ্নের উত্তর খুব সহজে দিতে পারবে, কারণ আমাদের কৃত প্রত্যয় রুট ওভার থাকবেই, অপশনের ভিতর যেটা রুট আছে সেটাই আমাদের কৃত প্রত্যয় হবে। আচ্ছা, নিচের কোনটি কৃদন্ত শব্দের উদাহরণ? কৃদন্ত শব্দ মানে কৃত প্রত্যয়, আর যেটা দ্বারা কোনো একটা কাজের সাথে সম্পর্ক থাকবে, ক্রিয়ার সাথে যার একটা সম্পর্ক, তাহলে উত্তর কি হবে? ভাজি। ধাতুর পরে যে সকল বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়ে ক্রিয়াপদ গঠিত করে তাকে কি বলে? ধাতুর সাথে যুক্ত হয় কৃত প্রত্যয়, তাহলে উত্তরটা কি হবে? ছাব্বিশের ক। আচ্ছা, এরপরে দেখো, এরপরটা কিন্তু একটা বোর্ড প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ। নিচের কোনটি কৃত প্রত্যয় সাধিত শব্দ? কৃত প্রত্যয় মানে কি? কাজের সাথে যার সম্পর্ক, তাহলে উত্তর কি হবে? বর্ধমান, বুদ্ধিমান, জ্ঞানমান, দয়াবান। বোঝাই যাচ্ছে উত্তরটা কি।
সাতাশের ক, কৃৎ প্রত্যয় সাধিত পদটিকে কি বলা হয়? যার সাথে ধাতুর সাথে যেটা হয় সেটাকে বলে কৃদন্ত শব্দ। ক্রিয়া প্রকৃতির সঙ্গে যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি যুক্ত হয় তাকে কি বলে? তাকেই বলা হয় কৃৎ প্রত্যয়। ক্রিয়াপদের সাথেই তো আমরা ধাতু পাই, ক্রিয়াপদের মূল অংশই হচ্ছে ধাতু, আর ধাতুর সাথে যে প্রত্যয় সেটাই হচ্ছে কৃৎ প্রত্যয়। তাহলে ক্রিয়াপদের মূল অংশের সাথে যে প্রত্যয় সেটাই হচ্ছে কৃৎ প্রত্যয়। যেসব ধাতু বা শব্দমূলের শেষে প্রত্যয় যুক্ত হয় সেগুলোকে কি বলে? শব্দমূল, ক্রিয়ামূল, বিভক্তি নাকি প্রকৃতি? প্রকৃতি বলা হয়। ক্রেতা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কি? ক্রে যোগ ত্রিজ, কৃ যোগ ত্রিজ, ক্রি যোগ ত্রিজ নাকি ক্রি যোগ তা? বোঝা যাচ্ছে ক্রি যোগ ত্রিজ ক্রেতা, তা আছে যেহেতু। চল্লিশ, এটা তো আমাদের অলরেডি এর আগের টাইপে আমরা সমাধান করেছি। এখানে একটা রস্বীকার আছে, তাই কেউ ভুলেও দীর্ঘিকারটাতে কিন্তু দাগ দিবে না, যেটাতে রস্বীকার রস্যই থাকবে সেটাই তো রস্বীকার আসবে। তাই এটার উত্তরটা কি হবে? তিন। রস্য এবং দীর্ঘই দিয়ে তোমাদের মাঝে মধ্যে কনফিউজ করার চেষ্টা করতে পারে। মাঝে মধ্যে কি হয়, এরকম প্রশ্ন দেখলে অনেকে এটাকে দিয়ে ফেলে, দুইটাকে সঠিক উত্তর দিয়ে ফেলে, কিন্তু না, যেহেতু রস্বীকার আছে তাই আমাদের এখানে রস্যইকেই সঠিক উত্তর দিতে হবে। উক্ত এর সঠিক প্রকৃতি প্রত্যয় কি? আমরা আবারও এরকম পেয়ে গেছি, বচনের সাথে সম্পর্ক আমরা জানি, তাহলে বচ যোগ কয়ত। ক্রি যোগ জ্ঞান কার্য কোন সূত্রে কৃদন্ত? উপধা, আগম, গুণ নাকি বৃদ্ধি? এটা বৃদ্ধি অর্থে ব্যবহার করা হয়েছে। বধ শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কি? বধ যোগ অ, বধ যোগ অল, বধ যোগ অল। আচ্ছা, এটা উত্তরটা কি হবে দেখো, হন যোগ অল, ঠিক আছে, এটা একটু ব্যতিক্রম। শ্রুযোগ অনক শ্রবণ কোন সূত্রে প্রাপ্ত? গুণ ও বৃদ্ধি, গুণ ও সন্ধি। আচ্ছা, এটা উত্তরটা কি হবে? গুণ ও সন্ধি। হত এর সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটা? হত এর সঠিক প্রকৃতি প্রত্যয় হম যোগ কয়ত, হন যোগ কয়ত, হত যোগ কয়ত না হস যোগ কয়ত? এটা উত্তরটা কি হবে? হন যোগ কয়ত। ধাতুর পরে যেসব প্রত্যয় যুক্ত হয় তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় কৃৎ প্রত্যয়। কৃদন্ত পদ কি? কৃৎ প্রত্যয় সাধিত শব্দ, তদ্ধিত প্রত্যয় সাধিত শব্দ, মৌলিক শব্দ নাকি মুনযোগ মতো? কৃৎ প্রত্যয় সাধিত শব্দ। ধাতুর পরে যেসব প্রত্যয় যুক্ত হয় তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় কৃৎ প্রত্যয়। কৃৎ প্রত্যয় সাধিত শব্দ কোনটি? স্থায়ী, শৈশব, ঢাকাই নাকি বাঘা? স্থায়ী, যেটার সাথে একটা কাজের সম্পর্ক থাকবে। আচ্ছা, তাহলে দেখো আমাদের কিন্তু আমরা সবগুলো প্রশ্নের সমাধান করেছি। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কৃৎ প্রত্যয়গুলো সমাধান করার জন্য। তদ্ধিত প্রত্যয় এবং কৃৎ প্রত্যয়ের মধ্যে কৃৎ প্রত্যয়টা একটু কঠিন, তদ্ধিত প্রত্যয়টা কিন্তু খুবই সহজ। ঠিক আছে, তাহলে আমরা কঠিনটাই যেহেতু সমাধান করে ফেলেছি, আশা করি পরের পর্বটা আরো সহজ লাগবে। তো আজকের পর্ব এখানেই শেষ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।